আমি জানি আজ শনিবার, আজকে তোমরা অনেকেই নিরামিষ খাও, তাই চলো একটা নিরামিষ ডাল আর একটা তরকারি বানিয়ে ফেলি। তার জন্য কড়াইতে দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে তার মধ্যে এক চামচ সাদা জিরে আর বেশ কিছুটা পরিমাণ কারি পাতা ও হাফ চামচ হিং দিয়ে একটু নেড়ে চেড়ে এটার সঙ্গে মিশিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। আর সেটা একটু ভেজে নিয়ে তার সঙ্গে দিয়ে দেবো এক চামচ নুন। সেটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। যখন ডালটা একটু ফুটে আসবে তখন তার মধ্যে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো মিষ্টি। এটার সঙ্গে আমি আরও কিছুটা পরিমাণ নুন মিশিয়ে দেবো, তোমরা তোমাদের স্বাদ মতো মিশিয়ে নিও। চলো ডাল তো হয়ে গেল, এরপরে চলো একটা তরকারি বানিয়ে ফেলি। তার জন্য আলুটাকে প্রথমে ভাজা ভাজা করে নেবো। ও হ্যাঁ, বলতে তো ভুলেই গেছি, কড়াইতে প্রথমে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আর দিয়েছিলাম কি বলতো সেই কেটে রাখা আলুগুলো। সেটা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো কুমড়ো আর পেঁপে কাটা, তো সেইগুলোও একটু ভাজা ভাজা করে নেবো। আর এর সঙ্গে মিশিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। এবার কি দিতে হবে বলো তো? এবার দিতে হবে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, সমস্ত মশলা দিয়ে এটা ভালো করে কষিয়ে নেবো। যখন দেখবে এটা মোটামুটি কষানো হয়ে গেছে তখন এর সঙ্গে মিশিয়ে দেবো ছোলা ভিজানো। ছোলাটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তো দেখো এটা এর সঙ্গে মিশিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো
আর পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবো। আর কি দেবো বলো তো, হাফ কাপ মতো জল দিয়ে এটা তিন চার মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। ও তরকারি তো হয়ে গেছে। চলো এবার গরম ভাতের সঙ্গে ডাল দিয়ে মেখে সঙ্গে এই তরকারি নিয়ে খেয়ে ফেলি। আহ, দারুণ লাগলো।